নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমাদের রেসিপি হবে ডিমের চপ। দেখুন, এই যে আলু আর ডিম আমি একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি, এগুলোকে ছাড়িয়ে নেব। বন্ধুরা, ডিমের চপ তো আমরা সবাই অনেকে অনেক রকমভাবে বানাই। বন্ধুরা দেখুন, আজকে আমি যেভাবে বানাবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা, আমি এই ডিম আর আলুগুলোকে ছাড়িয়ে নেব। বন্ধুরা, ডিম আর আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এখন এই আলুগুলোকে আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব। বন্ধুরা দেখুন, আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে দিতে পারেন, কিন্তু গ্রেটার দিয়ে করলে ভালো হয় এই আর কি। কড়াই উনুনটা ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এই গ্রেট করা আলুটাকে এখন একটু রান্না করে নেব, তার জন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি কড়াই গোটা জিরে ফোড়ন দেবো, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটুখানি সময় রান্না করে নেব। দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো রসুন কুচি। এখানে আদা কুচি নিয়েছি, দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে দেবো। বন্ধুরা, এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখন এই গ্রেট করা আলুটা দিয়ে দেবো।
বন্ধুরা দেখুন, আমি একটু বিট লবণ দিয়ে দেবো। আর এখানে লেবু নিয়েছি, একটু লেবুর রস দিয়ে দেবো। বন্ধুরা আলুটা রান্না হয়ে গেছে, আমি তুলে নেব। বন্ধুরা দেখুন, আলুটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি ডিমগুলোকে কেটে নেব। বন্ধুরা আমি এই সুতোর সাহায্যে ডিমগুলোকে কেটে নেব। বন্ধুরা সবগুলো ডিম আমি এরকমভাবে কেটে নেব। বন্ধুরা দেখুন, সবগুলো ডিম কাটা হয়ে গেছে। এখন আমি এতে একটু বিট লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা এই চপটা ভাজার জন্য কড়াই সাদা তেল দিয়ে দেবো। এই চপটা ভাজার জন্য আমি বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি বেসন নিয়েছি, দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে দেবো একটু হলুদ, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন, এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করেছি। এবারে রান্না করা আলু থেকে অল্প অল্প করে নিয়ে আমি এরকম গোল করে চ্যাপটা করে নেব। দেখুন বন্ধুরা, এরকম চ্যাপটা করে নিয়েছি। এবার একটা ডিম নিয়ে এরকম পুর করে দেব। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। ডিমের সঙ্গে সবগুলো আলু আমি করে নিয়েছি, কোট করে নিয়েছি। এখন এই বেসনের ব্যাটারের মধ্যে চুবিয়ে দেব।
লাগে না, না লাগছে না। হ্যালো,
দেখুন, এখানে আমি ব্রেড ক্রামস নিয়েছি, এবার ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব।
তাহলে আজকের মতো যা দেয় তাই রেখে দিও, বুঝলে?
বন্ধুরা দেখুন, সবগুলো ডিম আমি এরকমভাবে কোট করে নেব।
তুমি একটু দাঁত টাত চেক করো যেভাবে করে, আর স্যারকে ফোন করে দেখো।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। দেখুন, আমি চপগুলোকে ভেজে নেব।
হ্যাঁ ভাই, আচ্ছা তোমার কাকিমা কও যে তোমার ব্যথা কি মাথায় না বুকি না কনে, আমাকে একটু বুঝাও।
এগুলো চপ আমার ভাজা হয়ে গেছে। দেখুন,
তুমি আশেপাশে
সবগুলো চপ আমি এরকমভাবে ভেজে নেব।
ওই তো বাসা বাজি ও কাছটা নিয়ে নাও।
দেখুন, চপগুলো ভাজা হয়ে গেছে। এখন আমাদের সোনা খেয়ে বলবে কীরকম হয়েছে।
কেন নেই?
মামা খুব দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো, খুব সুন্দর হয়েছে।
কত সুন্দর হয়েছে বলো, ঠিকঠাক বলো একদম।
সুপারের থেকেও উপর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
গুড।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।